মাজারে। যুক্তরাজ্য সংক্ষিপ্ত সফর শেষে এম এ সালাম আসলেন সিলেট শাহজালাল মাজারে। তারেক রহমান এবং খালেদা জিয়ার সুস্থতা কামনায় এই মুহূর্তে মাজারে এসে দোয়া করবেন ব্যারিস্টার এম এ সালাম। কে কোথায় দেখছেন সাউন্ডটিকে জানান, একটু কমেন্টস করে জানাতে পারেন, সেই সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। এখানে দক্ষিণ সুরমা সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা এই মুহূর্তে উপস্থিত আছেন ব্যারিস্টার সালামের সাথে।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিলেট শাহজালাল মাজারে। আপনারা জানেন যে যুক্তরাজ্য সংক্ষিপ্ত সফর শেষে এই মুহূর্তে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার এম এ সালাম আসরের নামাজের পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় কিন্তু ইতিমধ্যে
আর বাড়িতে উল্টে যাওয়া লাগবে।
একটু সাইড দিলেন, একটু সাইড দিলেন। ভাই, অনো থাকি যাউক্কা, অনো থাকি যাউক্কা। ভাই, একটু নিচে আইও। দেখি, দেখি। আপনি হরেন না, একটু হরেন না। আরে, আমার একটু রাখুন, আমি জুতাটা লই লই। ভাই, আমার জুতাটা দিলেন। এই, ও জুতা।
একটু তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন।
একটু সাইলেন্ট, একটু সাইলেন্ট, একটু সাইলেন্ট, প্লিজ। রেডি? আগুন যেন বেশি আগুন।
দয়া করে ধাক্কাধাক্কি করবা না।
মাইক করাই না।
সালাম ভাই, প্রথমেই অভিনন্দন জানাচ্ছি। আপনি সফর করে আসলেন, বিলাত সফর করে আসলেন। তো সেখানে আসলে নিশ্চয়ই নেতার সাথে দেখা হয়েছে আপনার, বা যোগাযোগ হয়েছে, এবং এই প্রেক্ষিতে আপনি একটু বলবেন আসলে সামনে নির্বাচন, প্রথমে আপনার কথা শুনবো, আসলে সফরের কথা।
আপনাদের আর যদি কারো প্রশ্ন থাকে একসাথে করলে আমি সবাই প্রশ্ন উত্তর একসাথে দিব। খালেদ, কি কোনো প্রশ্ন আছে আপনার?
আমার প্রশ্ন হচ্ছে যে ইতিমধ্যে সারা দেশব্যাপী আমরা যেটি দেখেছি যে বিএনপির প্রার্থী তালিকাও প্রকাশ করা হয়েছে, যেটিকে প্রাথমিক তালিকা বলা হচ্ছে। আসলে আপনি তো ইতিমধ্যে, আমরা যতটুকু জানি, আপনি যুক্তরাজ্য সফরে গেছেন, নিশ্চয়ই ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের সাথে দেখা হয়েছে। সেখানে আসলে এই তালিকা নিয়ে কোনো কথা তিনি বলেছেন কিনা, কিংবা আপনি কি মনে করেন যে এটি প্রাথমিক তালিকা, পরবর্তীতে চূড়ান্ত তালিকা আপনার দল প্রকাশ করবে কিনা, এই বিষয়ে একটু বলবেন আমাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রথমে আমি আসলে যুক্তরাজ্যে গিয়েছিলাম আমার ব্যক্তিগত কাজে সংক্ষিপ্ত একটি সফরে, এবং সফর শেষ করে আমি আজকেই এসেছি এবং আসার সাথে সাথে এখানে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজার জিয়ারত এবং নামাজ আদায় করে মাজার জিয়ারত করে এখন আমার বাড়ির উদ্দেশ্যে রওনা হব। আমি ইতিমধ্যে আমার নির্বাচনী আসন সিলেট 3, দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ এবং বালাগঞ্জের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সহ সাধারণ জনগণ এখানে সবাই উপস্থিত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন একটা বিশাল সমাবেশের মতো রূপ ধারণ করছে, সেটা একটা ভালোবাসার বহিঃপ্রকাশ আমি মনে করি। আপনারা ইতিমধ্যেই জেনেছেন, দেশ ও জাতি আসলে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং একটি ট্রান্সপারেন্ট ইলেকশনের দিকে আগাচ্ছে এবং একটি নির্ধারিত টাইম ফ্রেমের মধ্যে ইনশাআল্লাহ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে আমরা বিশ্বাস করি, যেটা ইতিমধ্যে আমাদের প্রধান উপদেষ্টা রিএসিওর করেছেন যে ফেব্রুয়ারির প্রথমার্ধেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে এবং নির্বাচনের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত। এবং আগামী নির্বাচন ইনশাআল্লাহ আমাদের নেতা জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বেই আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইনশাআল্লাহ নির্বাচনে অংশগ্রহণ করবে এবং ধানের শীষ প্রতীক নিয়ে ধানের শীষ প্রতীককে বিজয়ের মাধ্যমে দেশে সরকার গঠন করে একটি গণতন্ত্র, ন্যায় বিচার এবং সুশাসন এবং আগামীর বাংলাদেশ একটি সমৃদ্ধশালী বাংলাদেশ ইনশাআল্লাহ আমরা দেখতে পাবো জনাব তারেক রহমানের নেতৃত্বে। তো আজকে আসলে এখানে বক্তব্যের কিছু নেই। আমি অত্যন্ত আবেগ আপ্লুত যে আমার নির্বাচনী এলাকার মাত্র এক সপ্তাহের ব্যবধানে আমাকে দেখতে পাননি। এক সপ্তাহের ব্যবধানে এত এত মানুষ, আমার প্রাণপ্রিয় সহযোদ্ধা সহকর্মীরা এখানে এবং এলাকার জনগণ এখানে এসেছেন। আমি আমার নেতা জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে, আমার নিজের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে, আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে
সাহেবের দেশে ফেরা নিয়ে
জানাচ্ছি। আর নির্বাচনের ব্যাপারে ইতিমধ্যে আপনারা দেখেছেন, আপনারা নিজেরাই জানেন যে তালিকা যেটি ঘোষণা করা হয়েছে সেটা আপনারাই জানেন। আমাদের লক্ষ্য একটাই সামনে, আমরা জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে ধানের শীষ প্রতীককে সামনে রেখে ঐক্যবদ্ধভাবে আমরা আগামী নির্বাচন একটি চ্যালেঞ্জিং নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র, ন্যায় বিচার, সুশাসন ফিরে আসবে বলে আমরা বিশ্বাস করি। সুতরাং এই নির্বাচন দেশ ও জাতির কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং ধানের শীষকে বিজয়ের লক্ষ্যে আমরা আজকে সারা দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নেতাকর্মী আমরা জনগণকে সম্পৃক্ত করে আমরা ঐক্যবদ্ধ, এইটুকুই আপনাদের বলবো ইনশাআল্লাহ। আশাবাদী আমরা এইটুকু আশা এবং প্রত্যাশা তখনই পরিসমাপ্তি ঘটে যখন যে আকাঙ্ক্ষা আসে আকাঙ্ক্ষা পূরণের মধ্য দিয়ে। ইনশাআল্লাহ আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সালাম আলাইকুম।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় কবে নাগাদ দেশে আসবেন বা সেরকম?
ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় ইনশাআল্লাহ খুব শীঘ্রই তিনি দেশে চলে আসবেন এবং তিনি নির্বাচনে অংশগ্রহণ করবেন, আপনারা জানেন বগুড়া থেকে, এবং তারই নেতৃত্বে সমস্ত বাংলাদেশে আগামী সংসদ নির্বাচন পরিচালিত হবে ইনশাআল্লাহ।
সালাম ভাই, একটা শেষ প্রশ্ন করতে চাই, আপনাকে পেয়েছি অনেকদিন পর। আসলে আপনার এলাকার পার্সপেক্টিভে প্রাথমিক বাছাইয়ে প্রার্থী মনোনয়ন দেওয়া হয়েছে।
না।
জনগণ কি মনে করছে বা জনগণের মধ্যে কোনো বাড়তি চাওয়া আছে কিনা, ভিন্ন রকম কোনো চাওয়া প্রত্যাশা আছে কিনা?
একই সাথে
বিএনপির যে চাওয়া, জনগণের যে চাওয়া, রাষ্ট্রের যে চাওয়া, সেই চাওয়াই হচ্ছে বিএনপি চাওয়া। আমরা একটা কল্যাণমূলক রাষ্ট্র আমরা দেখতে চাই, আমরা একটা সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ আমরা দেখতে চাই। এটা হচ্ছে জনগণের চাওয়া এবং এই চাওয়াটাই হচ্ছে বিএনপির চাওয়া, এই চাওয়াই হচ্ছে আমার চাওয়া। এই চাওয়ার মধ্যে যে সমস্ত ক্রাইটেরিয়া রয়েছে, সেই ক্রাইটেরিয়াগুলো যেভাবেই প্রতিফলিত হয়, যে এই ক্রাইটেরিয়ার মধ্য দিয়ে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে বা পরিচয়, তাকেই দলের চূড়ান্ত মনোনয়ন দিবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, এক মিনিট দাঁড়াও, আপনি জায়গাত থাকুক্কা। আপনি জায়গাত থাকুক্কা, আমরা হরে যাই। আমরা জায়গায় যাই কি? ওই, আমরা যাই কি আগে?
দর্শক, আমরা এই মুহূর্তে ছিলাম সিলেটের শাহজালাল মাজার। আপনারা জানেন যে সিলেট শাহজালাল মাজারে এসেছেন আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার এম এ সালাম। তিনি সংক্ষিপ্ত সফর শেষে যুক্তরাজ্য থেকে সংক্ষিপ্ত সফর শেষে এই মুহূর্তে সিলেটের শাহজালাল মাজারে জিয়ারত, নামাজ পড়ে, আসরের নামাজ পড়ে জিয়ারত শেষে দোয়া করলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সুস্থতার কামনায় দোয়া করেছেন। এখানে এসেছিলেন সিলেট দক্ষিণ সুরমা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা, সেই সাথে ছিলেন সিলেটের জেলা বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের অসংখ্য নেতৃবৃন্দরা কিন্তু ইতিমধ্যে ভিড় করেছেন এই শাহজালাল মাজার প্রাঙ্গণে। কে দেখছেন সাউন্ড থেকে জানতে কমেন্টস করে জানাতে পারেন, সেই সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন।
সলমান ভাই, ও সলমান ভাই।
হাজার হাজার নেতৃবৃন্দরা কিন্তু ইতিমধ্যে সিলেট শাহজালাল মাজারে এসেছেন ব্যারিস্টার সালাম। কিছুক্ষণ আগে কিন্তু দর্শক, হাজার হাজার নেতাকর্মীদের স্লোগানে স্লোগানে মুখরিত কিন্তু এই মুহূর্তে সিলেট শাহজালাল মাজার প্রাঙ্গণে আপনারা দেখতে পাচ্ছেন। বিএনপি আন্তর্জাতিক বিষয়ক কেন্দ্রীয় সম্পাদক ব্যারিস্টার এম এ সালাম যুক্তরাজ্য সংসদ সফর শেষে ইতিমধ্যে কিন্তু শাহজালাল মাজার প্রাঙ্গণে জিয়ারত করতে এসেছেন এবং নেতাকর্মীরা, হাজার হাজার নেতাকর্মীরা ভিড় জমিয়েছেন, পাশাপাশি বিভিন্ন স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলেছেন।
আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার নেতাকর্মীদের স্লোগানে স্লোগানে মুখরিত কিন্তু ইতিমধ্যে সিলেট শাহজালাল মাজার প্রাঙ্গণে।
বলো, বলো, বলো,
আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার নেতাকর্মীদের স্লোগানে স্লোগানে মুখরিত কিন্তু ইতিমধ্যে সিলেট শাহজালাল মাজার প্রাঙ্গণে।
এ ভাই, মোবাইল একটু নিচে লাগান।
মোবাইল নিচে নামাই।
ভাই, মোবাইল নিচে লাগান।
বক্তব্যের কোনো অবকাশ নেই। আমি মাত্র এক সপ্তাহ আপনাদের থেকে দূরে ছিলাম ব্যক্তিগত কাজে যুক্তরাজ্যে। আজকে দুপুরে যুক্তরাজ্য থেকে ব্যাক হয়ে ফিরত এসে এখানে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত এবং আসরের নামাজ আদায় শেষে এখানে আপনাদের এই বিশাল জনসমাবেশ দেখে আপনাদের উপস্থিতি একটি জনসমাবেশে রূপান্তরিত হয়েছে। এটা আপনাদের ভালোবাসার উদাহরণ। বন্ধুগণ, ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি এই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণে আজকে যেভাবে আপনারা প্রত্যন্ত অঞ্চল থেকে স্বতঃস্ফূর্তভাবে এখানে জমায়েত হয়েছেন, তাৎক্ষণিকভাবে আপনারাই পারবেন বাংলাদেশকে বদলে দিতে জনাব তারেক রহমানের নেতৃত্বে। পারবেন আগামী দিনে ধানের শীষকে, ধানের প্রতীককে বিজয়ী করে জনাব তারেক রহমানের নেতৃত্বে বিএনপি সরকার গঠন করে এবং ন্যায় বিচার বাংলাদেশ গড়তে। বন্ধুগণ, আপনারাই আমার প্রাণ, আপনারাই আমার শক্তি, আপনাদের ভালোবাসাই আমার অনুপ্রেরণা।
দর্শক, এখন যারা লাইভে ছিলেন সবাইকে ধন্যবাদ। লাইভে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।